হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আছেন ফেসবুকে গ্রুপ খুলতে চান, অনেকে কিন্তু ফেসবুকে গ্রুপ খুলতে পারেন না এবং ভুল নিয়মে কিন্তু গ্রুপ খোলেন। আজকের এই ভিডিওতে দেখাবো 2025 সালে ফেসবুকে কিন্তু অনেক আপডেট এসেছে এবং কিভাবে আপনারা ফেসবুকে গ্রুপ খুলবেন এবং আপনারা সেই গ্রুপটাকে ভাইরাল করবেন। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি কথা, এখন এই ভিডিওতে যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। শুরুতে আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপে। অফিসিয়াল অ্যাপে যাওয়ার পরে আপনাদের যে আইডিয়ার আছে, আইডির যে জাস্ট কর্নারে এখানে লোগো মার্ক, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট কী করবেন, এখান থেকে একটু স্ক্রল করে নিচে দেখতে পারবেন এই যে গ্রুপ, আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে গ্রুপ নামের যে ইন্টারফেসটা রয়েছে এই ইন্টারফেসের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কি করবেন, এখান থেকে এই যে কারেন্ট অ্যান্ড গ্রুপ, এই কারেন্ট অ্যান্ড গ্রুপের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কী করবেন, এখানে জাস্ট গ্রুপের যা নেমটা চেয়েছে, আপনারা কোন নামে গ্রুপ খুলতে চান সেই নামটা এখানে দিয়ে দিবেন। জাস্ট আপনারা কি করবেন, এখানে আপনাদের কাঙ্ক্ষিত যে গ্রুপে একটা নাম চয়েস করেছেন ওই নামটা এখানে লিখবেন। আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য এখানে একটা নাম দিয়ে দিচ্ছি, just Suzuki bike lover, just এরকম একটা নাম আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু আমরা এই অপশনের মধ্যে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর অনেকের আপনাদের এরকম পাবলিশ করে দিতে হবে, পাবলিসে টিক দিতে হবে, আপনাদের কিন্তু প্রাইভেট থাকে। তারপরে যে নিচে এই কারেন্ট গ্রুপের এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম ইন্টারফেস কিন্তু অটোমেটিকলি শো হবে। বাস আপনারা এখান থেকে কী করবেন, আপনাদের মোবাইলের যে আইডির যে ফ্রেন্ডগুলো আছে তাদেরকে ইনভাইট করতে পারেন, ঠিক আছে। আমি যা আপনারা যেখানে ইনভাইট করে কিন্তু আপনাদের গ্রুপে জয়েন করে নিতে পারেন। তারপরে এই ইন্টারফেসে শো করবেন, ঠিক আছে। এখানে একটা ক্লিক করে দিবেন। জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু দেখতে পারছি এখানে অসংখ্য কিন্তু আমার যে যা কাদেরকে আমি গ্রুপে ইনভাইট করব, কাদেরকে রাখবো না রাখবো সেজন্য কিন্তু এখানে দিতে হবে। দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট কী করবেন, এখান থেকে জাস্ট এই যে নেক্সট অপশনে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সার্চ করে আপনি কোন ফ্রেন্ডকে গ্রুপে আনবেন সেখানে কিন্তু দিতে পারেন, ঠিক আছে। আপনার গ্রুপের এখানে ডিসক্রিপশন বক্স কিন্তু আপনার দিতে হবে। গ্রুপ সম্পর্কে আপনার কিছু কথা এখানে দিতে হবে। অনেকে আছেন কিন্তু গ্রুপে কি খারাপ কথা বা লেখা যাবে না বা এরকম কিছু দিবেন। তারপরে গ্রুপে একটা পোস্ট দিতে হবে। পোস্ট দেওয়ার পরে যেখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু তারপরে যে ডান আছে ডানে ক্লিক করে দিবেন, ঠিক আছে দর্শক। ডানে ক্লিক করার পরে কিন্তু অলরেডি কিন্তু দেখেন গ্রুপটা কিন্তু শো করেছে সুজুকি জিক্সার। দেখেন অলরেডি কিন্তু আমাদের এই গ্রুপটা খোলা হয়ে গেছে। এখন এই গ্রুপটা কাস্টমাইজেশন করতে হবে। জাস্ট কী করবেন, এখানে প্রোফাইল পিকচার বা আপনার গ্রুপের যে কাভার পিকচার আছে কাভার পিকচার দিয়ে দেবেন। এখানে বায়ো আছে বায়ো দিবেন। এখানে ইমেইল অ্যাড করবেন, ঠিক আছে। অল টোটাল এখানে যা যা আছে আপনার গ্রুপের সব কিছু অ্যাড করে নেবেন, তাহলে কিন্তু আপনার গ্রুপটা কাস্টমাইজ হয়ে গেল। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।